মহাগ্রন্থ আল কুরআন এটি মুসলমানদের প্রধান এবং অন্যতম ধর্মগ্রন্থ। এটি আমাদের প্রিয় নবী হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর নাজিল করা হয়। এতে ধর্মীয় নানা নির্দেশনার পাশাপাশি নৈতিকতা ও আচার ব্যবহার, আইন ও বিধান, পরকাল ও বিচার দিবস, ইতিহাস ও নবীদের ঘটনা, মানবাধিকার ও সমাজ ব্যবস্থা, অর্থনীতি ও সম্পদ ব্যবস্থাপনা, রাজনীতি ও নেতৃত্ব, বিজ্ঞান ও প্রকৃতি সহ নানা বিষয় নিয়ে নির্দেশনা দেওয়া হয়েছে। আমাদের সমাজের অনেকেই মনে করে কুরআন বিজ্ঞানকে সমর্থন করে না অথবা কুরআন বিজ্ঞান কেন্দ্রিক নয়। এখন প্রশ্ন আসতে পারে, আসলেই কি কুরআন বিজ্ঞান কেন্দ্রিক কিনা তা যাচাই করতে আজকের এই ভিডিও। কুরআনে সরাসরি বিজ্ঞানের কথা উল্লেখ করা হয়নি, তবে এমন অনেক আয়াত আছে যা বিজ্ঞান সম্পর্কিত বিভিন্ন বিষয়ের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ বলে মনে করা হয়। গবেষকদের মতে কুরআনে প্রায় 750টি আয়াত আছে যেখানে মানুষকে প্রকৃতি, মহাবিশ্ব এবং সৃষ্টি জগৎ নিয়ে চিন্তা করতে উৎসাহিত করা হয়েছে। এর মধ্যে কিছু আয়াত হল: আমি আকাশ মণ্ডলীকে আমার ক্ষমতা বলে সৃষ্টি করেছি এবং আমি তা সম্প্রসারণ করেছি। সূরা আজ জারিয়াত আয়াত 47। আধুনিক জ্যোতির্বিজ্ঞান প্রমাণ করেছে যে মহাবিশ্ব ক্রমাগত সম্প্রসারিত হচ্ছে, যা এই আয়াতের সাথে মিলে যায়। যারা অস্বীকার করে তারা কি লক্ষ্য করেনি যে আকাশমণ্ডলী ও পৃথিবী একসঙ্গে ছিল, পরে আমি উভয়কে আলাদা করেছি? সূরা আম্বিয়া আয়াত 30। এই আয়াতের মাধ্যমে বিজ্ঞানীরা বিগ ব্যাং থিওরির সঙ্গে মিল খুঁজে পান, যেখানে বলা হয় যে মহাবিশ্ব এক বিন্দু থেকে বিস্ফোরণের মাধ্যমে সৃষ্টি হয়েছে। আমি জীবিত সবকিছু পানি থেকে সৃষ্টি করেছি, তারা কি তবু বিশ্বাস করবে না? সূরা আম্বিয়া আয়াত 30। বিজ্ঞান প্রমাণ করেছে যে পানি জীবনের মূল উপাদান এবং পৃথিবীতে কোনো জীবনের অস্তিত্ব টিকাতে হলে পানির প্রয়োজন।
আমি মানুষকে নুতফা থেকে সৃষ্টি করেছি, যা একটি সুনিশ্চিত স্থানে স্থাপনকারী। এরপর তাকে আলাকায় পরিণত করি, তারপর মুদগায় পরিণত করি, তারপর তার হাড় সৃষ্টি করি এবং তার ওপর মাংস পরিয়ে দেই। সূরা মুমিনুন আয়াত 12 থেকে 14। আধুনিক বিজ্ঞান ভ্রূণতত্ত্বে এই ধাপগুলোর সত্যতা প্রমাণ করেছে। ভ্রূণের বিকাশে এই ধাপগুলোই ঘটে। এবং আমি পাহাড় স্থাপন করেছি যাতে তা তাদের নিয়ে কাঁপতে না পারে। সূরা আম্বিয়া আয়াত 31। বিজ্ঞান বলে যে পাহাড়ের শিকড় প্লেট টেকটনিক গতির ভারসাম্য বজায় রাখে, যা ভূমিকম্প প্রতিরোধে সহায়ক। তুমি কি দেখো না যে আল্লাহ মেঘমালাকে পরিচালিত করেন, তারপর তাদের একত্র করেন, অতঃপর স্তরে স্তরে রাখেন, তখন তুমি বৃষ্টিকে তার ফাঁক থেকে বের হতে দেখো। সূরা আন-নূর আয়াত 43। বিজ্ঞান জানায় যে বাতাসে জলীয় বাষ্প এবং মেঘকে একত্রিত করতে সাহায্য করে, যার ফলে বৃষ্টি হয়। অথবা তাদের অবস্থা গভীর সমুদ্রের অন্ধকারের মতো, যা ঢেউয়ের ওপর ঢেউ এবং তার ওপরে মেঘাচ্ছন্ন এক স্তরের ওপর আরেক স্তর। যখন কেউ তার হাত বের করে, তখন সে তা দেখতেও পারে না। সূরা আন-নূর আয়াত 40। আধুনিক গবেষণা প্রমাণ করেছে যে গভীর সমুদ্রে সূর্যের আলো পৌঁছয় না, সেখানে বিভিন্ন স্তরের অন্ধকার থাকে এবং সাগরের গভীরে অভ্যন্তরীণ ঢেউ সৃষ্টি হয়। মানুষ কি মনে করে যে আমি তার অস্থিসমূহ একত্র করতে পারব না? বরং আমি সক্ষম এমনকি তার আঙ্গুলের অগ্রভাগও ঠিকঠাক বানাতে। সূরা আল কিয়ামাহ আয়াত 3 থেকে 4। ফিঙ্গারপ্রিন্ট মানুষের জন্য অনন্য পরিচয় বহন করে, যা বিজ্ঞানের মাধ্যমে প্রমাণিত। আমি আকাশকে করেছি সংরক্ষিত ছাদস্বরূপ, অথচ তারা এর নিদর্শনসমূহ থেকে মুখ ফিরিয়ে নেয়। সূরা আম্বিয়া আয়াত 32।
ওজোন স্তর এবং পৃথিবীর চৌম্বকীয় ক্ষেত্র আমাদের সূর্যের ক্ষতিকর বিকিরণ ও মহাকাশীয় কণা থেকে রক্ষা করে, যা আধুনিক বিজ্ঞান নিশ্চিত করেছে। আকাশকে আমি শক্তভাবে ধারণ করে রেখেছি, যাতে এটি পৃথিবীর ওপর না পড়ে, তবে আমার আদেশ ব্যতীত নয়। সূরা আল-হাজ্জ আয়াত 65। মহাকর্ষ বল এবং বায়ুমণ্ডলের ভারসাম্যের কারণে আকাশে বিভিন্ন বস্তুর স্থিতিশীলতা বজায় থাকে। আর আমি সব কিছুই যুগল সৃষ্টি করেছি, যাতে তোমরা অনুধাবন করো। সূরা জারিয়াত আয়াত 49। ডিএনএ ও ক্রোমোজোম স্তরে প্রতিটি জীবের জোড়ায় বিভক্ত, যা আধুনিক জীববিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ আবিষ্কার। একবার এক পিপীলিকার রানী বলল, হে পিপীলিকাগণ, তোমরা নিজেদের গৃহে প্রবেশ করো, যেন সোলাইমান ও তার বাহিনী অজ্ঞতাবশত তোমাদের পিষ্ট না করে। সূরা আন-নামল আয়াত 18। আধুনিক বিজ্ঞান দেখিয়েছেন যে পিঁপড়ারা একে অপরের সাথে ফরমোন এবং তরঙ্গের মাধ্যমে যোগাযোগ করতে পারে, যা আগে মানুষের জানা ছিল না। তুমি কি লক্ষ্য করনি তোমার প্রতিপালক কিভাবে ছায়া প্রসারিত করেছেন? তিনি যদি চাইতেন তবে একে স্থির করে রাখতে পারতেন। অতঃপর আমি সূর্যকে তার নির্দেমক করেছি। সূরা আল ফুরকান আয়াত 45। পৃথিবীর আহ্নিক গতি ও সূর্যের অবস্থানের পরিবর্তনের ফলে ছায়ার দৈর্ঘ্য পরিবর্তিত হয়। এরকম আরও অসংখ্য আয়াত আছে যা দ্বারা বুঝায় কুরআনের সাথে বিজ্ঞানের কোনো সাংঘর্ষিক বিষয় বস্তু নেই, বরং কুরআন এ যা কিছু বর্ণনা আছে তা বর্তমানের বিজ্ঞানের আবিষ্কারের সাথে মিল পাওয়া যায়। আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।